আমার ঘাটটা দেখে যেটা আমি অ্যাপারেন্টলি যেটা বুঝলাম যে প্রথমে এই ঘাটটা দিয়ে যদি কেউ নামে তাহলে এত উঁচুতে বাসটা জলের লেভেল থেকে মেয়েরা নামবে তো ওখান দিয়ে একটা বাস ওই অত উঁচুতে বাস হবে না, ওটা একটা নিচ দিয়ে আর একটা বাস করতে হবে যাতে করে ইজিলি ধরে দাঁড়াতে পারে। আমি তাও এদের জিজ্ঞেস করলাম যে জোয়ার ভাঁটা যেটা খেলে তাহলে প্রতিবার জল আসে? বললো আসে, তাহলে এবারও নিশ্চয়ই আসবে আশা করা যায়। কিন্তু এত হাইটে উঁচু উঁচু হয়ে গেছে যে মেয়েরা অনেকে হাতই পাবে না। আর ওইটার পরে সিঁড়িটার পরেই দেখবে তুমি অনেকটা নিচু হয়ে গেছে এবং সে এই পাথর সব পড়ে আছে, ফলে একটু রিস্ক আছে। ওই জন্য একটু নিচু দিয়ে একটা বাঁশ বাঁধা খুব দরকার। এক দুই হচ্ছে যে
আপনি আলোর কথা বলছিলেন।
বলতে আসছি, পাশের যে তো এখন তোমরা বোধহয় প্লাস্টারিং করেছো, একটা নতুন জায়গা তৈরি হয়েছে, এই জায়গাটা খুব সুন্দর হয়েছে, কিন্তু ওখানে জলে নামবে কি করে?
ওই জায়গাটা একটু বাড়ি হলে
ওখানেও তো বাঁশ বাঁধা নেই।
জলে নামার জায়গা আছে তো, বস্তা দিয়ে ওখানে ওই ঠাকুর ভাসানোর সময় যারা নামতো বস্তা দিয়ে ওটা স্ল্যান্টিং করা আছে ওখানে।
জায়গা ভালো।
ওই নিচে বলছেন তো?
ওই জায়গাটা একটা বাঁশ না বাঁধলে যারা নামে তো বাড়ির ভাসান টাসান দেয়, যারা ছেলে মেয়ের ছেলেরা আসে, বাড়ির বউরা ম্যাক্সিমাম পুজোটা করে, একটা হাতে সাপোর্ট দেওয়ার জন্য ওখানে একটা বাঁশ পেতে না ধরে থাকবে, ধরে পুজোটা ওরা জলে নেমে পুজোটা করে, করে একটা ওই ভাসিয়ে দেয়, প্রদীপ ভাসিয়ে দেয়। তো এই সময় একটা সাপোর্ট হাত দিয়ে ধরার মতো।